अल्लैल में है जुल्फ़ मुहम्मद का तरन्नुम, अल्लैल में है जुल्फ़ मुहम्मद का तरन्नुम, वशम्स में है रुखसार अहमद का तरन्नुम, वल फजर में है सुबह रिसालत की बिशारत, वल फजर में है सुबह रिसालत की बिशारत, वल असर में है दौर नबुव्वत की बिशारत, हर फूल में है रूए मदीना का तबस्सुम, हर फूल में है रूए मदीना का तबस्सुम, शाखों की लचक में क़ादे आका का तकल्लुम, ये सीनों से मौला ने कभी ये सीनों से मौला ने कभी उसको पुकारा, ओ सय्यदुल अंबिया है नबी हमारा, ओ सय्यदुल मुरसलिन है रसूल हमारा। মুসলমান বন্ধুরা আমার, এজন্য ভূমিকা নিয়ে আমি আর কথা বলতে চাচ্ছি না, কারণ রাত অনেকটা গভীর হয়ে গিয়েছে। ভূমিকার দিকে না গিয়ে আমি আমার আলোচ্য মূল আলোচনার দিকে আমি রওনা দিতেছি মুসলমান। এজন্যই তেলাওয়াত করেছিলাম সূরাতুর রহমান। এই সূরাতুর রহমান নিয়ে তাফসীর কারকদের তাফসীরগুলো নিয়ে আলোচনা করতে গেলে লং টাইম, ঘন্টাকে ঘন্টা শেষ হয়ে যাবে, এরপরেও আলোচনা শেষ হবে না। আমি সংক্ষিপ্তভাবে সূরাতুর রহমান থেকে আপনাদেরকে আল্লাহ পাকের হুকুমগুলোকে বোঝার জন্য আপনাদের সামনে কিছু আলোচনা তুলে ধরব। কথাগুলোরে আমি আপনি সকলেই খুব মনোযোগ দিয়ে জীবনকে পরিবর্তন করার নিয়াতে শ্রবণ করব মুসলমান। আল্লাহ পাক সূরা রহমানের ভিতরে ডাক দিয়ে বলেন, আর রহমানু আল্লামাল কুরআনা খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান।
আল্লাহ পাক ডাক দিয়ে বলতেছেন, রে মানুষ, আমি রহমান, আল্লামাল কুরআন, শিক্ষা দিলাম কোরআন, খলাকাল ইনসান, সৃষ্টি করলাম মানুষ, আল্লামাহুল বায়ান, সেই মানুষকে আবার বাক শক্তি দান করলাম। বলেন সুবহানাল্লাহ। আজকে যে আমি আপনি কথা বলতে পারতেছি, বাক শক্তি, আমার আপনার বাড়ির মধ্যে অনেক প্রাণী আছে, অনেক পশু আছে, হাঁস, মুরগি, গরু, ছাগল, উট, দুম্বা, ভেড়া থেকে শুরু করে নিয়ে যত সমস্ত হাইওয়ানগুলোরে আমি আপনি দেখি, আজও পর্যন্ত দেখছেন আমার আপনার বাড়ির কোনো মুরগি, কোনো ছাগল আপনাকে আমাকে সামনে পেয়ে আসসালামু আলাইকুম এভাবে লম্বা একটা সালাম দিছে? দিছে কোনো দিন? নাকি আপনাদের মাগুরের হাঁস মুরগি কথা বলতে পারে? পারে? পারে না। কারণ একমাত্র এই বাক শক্তি আল্লাহ পাক দান করেছেন কেবলমাত্র নিজের দিলের মনের সমস্ত আবেগগুলোকে প্রকাশ করার মতো এই বাক শক্তি কেবলমাত্র আল্লাহ পাক দান করেছেন এই মানব জাতিকে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান বন্ধুরা আমার, এজন্য আল্লাহ পাক বলতেছেন, রে উম্মতের দল মুসলমান, আমি রহমান তোমাদেরকে কোরআন শিক্ষা দিলাম, খলাকাল ইনসান, মানুষ সৃষ্টি করলাম। মুসলমান, এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় বোঝার জন্য খুব মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ পাক সূরা রহমানের ভিতরে সর্বপ্রথম নিজের একটি সিফতি নামকে আল্লাহ পাক নিয়ে আসছেন, আর রহমান। এরপরে দিয়ে আল্লাহ পাক বলতেছেন, আল্লামাল কুরআন খলাকাল ইনসান। প্রশ্ন এখানে একটা কোশ্চেন আসে, প্রশ্ন আসে, আল্লাহ পাক মানুষ সৃষ্টি করার আগ দিয়ে কোরআন শিক্ষা দেওয়ার কথাটা কেন বললেন? অথচ তো কোরআন শিক্ষা দিতে গেলে আগে মানুষটারে সৃষ্টি করতে হবে, তৈরি করতে হবে। মানুষটাই যদি আগে না আসে, না থাকে, কোরআন কিভাবে শিক্ষা দিল, কিভাবে আল্লাহ পাক কোরআনকে তাদের ভিতরে দান করলেন? মুসলমান তাফসির কারকরা অনেক কয়েক রকমের তাফসির করেছেন, তার মধ্যে একটা প্রসিদ্ধ গ্রহণযোগ্য তাফসির করেছেন যে আল্লাহ পাকের সঙ্গে বান্দার সম্পর্ক, বান্দার রিলেশন, বান্দার মহাব্বত, বান্দার সুসম্পর্ক হওয়ার জন্য একমাত্র মাধ্যম এই দুনিয়ার মধ্যে আল্লাহ পাক যেই কোরআনুল কারীম আসমান থেকে যতগুলো গ্রন্থ আল্লাহ পাক নাজিল করেছিলেন, এই সব গ্রন্থগুলোর মধ্য থেকে সব থেকে শ্রেষ্ঠতম গ্রন্থ যেই গ্রন্থটাকে আল্লাহ পাক শ্রেষ্ঠ নবী সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নাবিয়্যিন, রহমাতুল লিল আলামিন, সাহিবুল কাউসার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহ পাক অবতীর্ণ করেছিলেন, নাজিল করেছিলেন। সেই কোরআনুল কারীমের মাধ্যম ব্যতিরেকে, সেই কোরআনুল কারীমের ওসিলা ব্যতিরেকে, সেই কোরআনুল কারীমের মাধ্যম ব্যতিরেকে কোনো মানুষ সেই রব্বে কারীমের সাথে সুসম্পর্ক করতে পারবে না রে মুসলমান। আল্লাহ পাকের সম্পর্ক, আল্লাহ পাকের মোহাব্বত, আল্লাহ পাকের সঙ্গে রিলেশন করতে চাইলে মাধ্যম কেবলমাত্র একটাই, পথ কেবলমাত্র একটাই, সেই পথটার নামই হলো কোরআনুল কারীম। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। কোরআনুল কারীমের পথ, কোরআনুল কারীমের দেখানো, কোরআনুল কারীমের নির্দেশিত, কোরআনুল কারীমের দেখানো বাতানো পথ এবং মত ব্যতিরেকে বিশ্বের এরকম কোনো কিতাব, এরকম কোনো সায়েন্টিস্ট, বৈজ্ঞানিক, দার্শনিক, এরকম কোনো ডক্টরস, ইঞ্জিনিয়ার, মাস্টার এরকম কোনো পথ আজও পর্যন্ত দেখাইতে পারে নাই। এমনকি বিশ্বের মধ্যে সব থেকে আপার লেভেলের সাংবাদিকগুলো, বৈজ্ঞানিকগুলো, নাসার বৈজ্ঞানিকটাও পর্যন্ত আজও পর্যন্ত এরকম কোনো একটা তথ্য দিতে পারে নাই যে কোরআন বাদ দিয়ে এই পথ ধরলে, কোরআন বাদ দিয়ে এই মতে চললে, কোরআন বাদ দিয়ে এইভাবে জীবন পরিচালনা করলে আসমান জমিনের সৃষ্টিকর্তার সঙ্গে সুসম্পর্ক হবে, এরকম কোনো পথ মত, এরকম কোনো নিউজ আজও পর্যন্ত কোনো কোনো সায়েন্টিস্ট, কোনো বৈজ্ঞানিক, কোনো দার্শনিক দিতে পারছে? দিতে পারছে? মুসলমান বন্ধুরা আমার, কিন্তু খুব গভীর মনোযোগ দিয়ে চিন্তা করে দেখবেন, বিশ্বের মধ্যে সব ধরনের কাজকর্মের সমাধানের পথ এবং মত, আমার আপনার শারীরিক অসুস্থতা এটাকে দূর করার জন্য, এটাকে এই অসুস্থ থেকে সুস্থতা লাভ করার জন্য ডক্টরসরা বিভিন্ন ধরনের পদ্ধতি অবলম্বন করেছেন। আমার আপনার জ্বর, সর্দি, মাথা ব্যথা শুরু হয়েছে, ডাক্তারের কাছে গেলেন, ডাক্তার আপনার শরীরটা চেক আপ করার পরে দিয়ে আপনাকে একটা প্রেসক্রিপশন করে দিলেন, এই এই নাপা, এই এই ট্যাবলেটগুলো তুমি এই এই মেডিসিনগুলো ব্যবহার করো, তুমি এই রোগ থেকে মুক্তি লাভ করতে পারবা। মুসলমান, এরকম আমার যে কোনো সমস্যার সমাধানের জন্য পৃথিবীর মধ্যে সব ধরনের ব্যবস্থাকে উন্মোচন করেছেন। কেউ বা সায়েন্টিস্ট, কেউ বা বৈজ্ঞানিক, কেউ বা দার্শনিক, কেউ বা ইঞ্জিনিয়ার, কেউ বা মাস্টার, কেউ বা ডাক্তার, কিন্তু এরকম আজও পর্যন্ত এরকম কোনো একটা পথ, এরকম কোনো একটা মত, এরকম কোনো একটা গতি আজও পর্যন্ত কোনো রাষ্ট্রপ্রধান থেকে শুরু করে নিয়ে কোনো doctor, master, engineer, O C, S P D C, M P, মন্ত্রী, এরকম কোনো বৈজ্ঞানিক আজও পর্যন্ত এরকম কোনো পথ দেখাইতে পারে নাই। এই পথে চললে তোমার সুন্দর একটা চরিত্র, আদর্শবান একটা সমাজ গঠিত হবে। কথা বলেন ঠিক কিনা? দেখাইতে পারছে?
দেখাইতে পারছে? কিন্তু কোরআন বলেন, কোরআন আমাকে আমাকে আপনাকে আপনাকে পথ দেখিয়ে দিয়েছে, এইভাবে তোমার সমাজকে পরিচালনা করো, এইভাবে তোমার পরিবারকে পরিচালনা করো, এইভাবে তোমার দেশকে তুমি পরিচালনা করো, তোমার দেশ একটা সুখ ও শান্তির দেশে পরিণত হবে মুসলমান। কিন্তু আজকে আমি আপনি সেই কোরআনুল কারীম এবং নবী আলাইহিস সালামের দেখানো বাতানো পথ এবং মত, এই সবগুলোরে আমি আপনি ডিলিট করে দিয়ে মাইনাস করে দিয়ে যদি আর শান্তি খুঁজি, শান্তি খুঁজি, সুখ ও শান্তির একটি পরিবেশ এবং সমাজ এবং দেশ চাই, বলুন তো দেখি এর থেকে বড় ধরনের আহাম্মক আর বেয়াকুব লোক দুনিয়ার মধ্যে খুঁজে পাওয়া যাবে? খুঁজে পাওয়া যাবে? অথচ তো আল্লাহ পাক সুখ ও শান্তির পরিবেশ কিভাবে পাওয়া যাবে নাজিল করেছেন পদ্ধতি কোরআনের মধ্যে। আমি আপনি কোরআনের মেডিসিন গ্রহণ করলাম না, কোরআনের দেওয়া কোরআনের বাতানো পথ এবং মতকে আমি আপনি গ্রহণ করলাম না রে মুসলমান। কোরআন বলতেছেন, আমার আপনার নবীর শানে কোরআন সাক্ষী দিতেছেন, আমার আপনার নবীকে আল্লাহ পাক এমন একটা সুন্দর চরিত্র দান করেছেন, যেই নবীর সুন্দর চরিত্র দেখে রে মুসলমান, শুধু আজকের আমি আপনি মুসলমান নয়, কিয়ামত পর্যন্ত যেই মানুষগুলো মুসলমান হিসাবে আসবেন এবং থাকবেন, আল্লাহর পয়গম্বর বিশ্বনবীর যুগ থেকে নিয়ে কিয়ামতের মুহূর্ত পর্যন্ত যেই মানুষটা ইসলাম ধর্মের উপরে প্রতিষ্ঠিত থাকবে, এই মানুষটা ইসলাম ধর্মের উপরে আসার এবং চলার একটাই মাত্র কারণ, আমার আপনার নবী বিশ্বনবীকে আল্লাহ পাক সব থেকে উত্তম চরিত্র দান করেছিলেন। কথা বলেন ঠিক কিনা মুসলমান বন্ধুরা আমার? এজন্য তো আল্লাহ পাক সূরাতুল কলমের ভিতরে ডাক দিয়ে বলেন, নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন। এরপরে দিয়ে আল্লাহ পাক যেই নিউজটা, যেই খবরটা দিয়েছেন, আল্লাহ পাক বলেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
আল্লাহ পাক বলেন, ও গো পয়গম্বর, আপনাকে সবথেকে উত্তম আদর্শ, উত্তম চরিত্র আমি আল্লাহ পাক দান করেছি। বিধায় এই চরিত্রের মাধ্যমে নবীজির যুগে যেই লোকগুলো অগ্নি পূজকে লিপ্ত ছিল, যেই মানুষগুলো গাছকে খোদা হিসেবে স্বীকার করেছিল, যেই মানুষগুলো সূর্যকে খোদা হিসেবে ভক্তি করেছিল, যেই মানুষগুলো বিভিন্ন ধরনের মূর্তি পূজার মধ্যে লিপ্ত ছিল, নবীজির এই সুন্দর চরিত্র, আখলাক এইগুলো দেখে দেখে তারা ইসলামের ছায়াতলে আসে গিয়েছেন। কথা বলেন ঠিক কিনা?